আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার এডমিট কার্ড কবে দিবে? ভিউয়ার্স, অনেকেই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাইকে মাস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা সব কিছু ঠিক থাকলে আগামী ডিসেম্বর মাসের উনিশ তারিখ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো অনেকেই তারিখ সম্পর্কে জানেন, বাট অনেকে অ্যাডমিট কার্ড বিষয় নিয়ে আমাকে মেসেজ করছিলেন, ভাই অ্যাডমিট কার্ড কবে নাগাদ দিবে যদি ডিসেম্বর উনিশ তারিখ পরীক্ষা হয়। ভিউয়ার্স, অ্যাডমিট কার্ড দিবে বারো ডিসেম্বর। উনিশ ডিসেম্বর যেহেতু পরীক্ষা, পরীক্ষার এক সপ্তাহ আগে মানে বারো ডিসেম্বর আপনাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিতে থাকুন।